كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر وتؤمنون بالله. ولو آمن أهل الكتاب لكان خيرا لهم، منهم المؤمنون وأكثرهم الفاسقون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, সম্মানিত শ্রোতা মণ্ডলী, মুসলিম সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে বিষয়কে লক্ষ্য করে আপনাদের সামনে কিছু কথা উপস্থাপন করার ইচ্ছা করেছি, সে বিষয়টি হলো যে নামাজের রুকু ও সিজদায় পঠনীয় জিকির। নামাজের রুকু ও সিজদায় পঠনীয় জিকির, এ সম্পর্কে একটি হাদিস পাঠ করি। এ সম্পর্কে অনেক হাদিস রয়েছে, অনেক জিকির বা অনেক দোয়া রয়েছে, কিন্তু আমি একটি হাদিস মাত্র পাঠ করব, যার দ্বারা একটি জিকিরের কথা আমরা আজকে জানতে পারব। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল ফি রুকুইহি ওয়া সুজুদিহি সুবুহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। রাওয়াহুল ইমাম মুসলিম ফি সহিহ। হাদিসটির ভাবার্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে নিশ্চয় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্বীয় নামাজের রুকু ও সিজদাতে এই বাণীটি পাঠ করতেন। কি? সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, হে আল্লাহ, আপনি অতি নিরঞ্জন, পরম পবিত্র, আপনি ফেরেশতাগণ ও জিবরিলের প্রকৃত প্রভু বা রব। এই হাদিসটি ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি তাঁর সহিহ গ্রন্থে উল্লেখ করেছেন। হাদিস নাম্বার দেখতে পারেন 223 হাইফেন ব্র্যাকেটের মধ্যে 487।
এই হাদিস হতে কতকগুলি শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেই বিষয়গুলির মধ্যে রয়েছে নিম্নের কয়েকটি কথা। আবার বলছি যে এই হাদিস হতে কতকগুলি শিক্ষণীয় বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। সেই শিক্ষণীয় বিষয়গুলির মধ্যে নিম্নের কথাগুলি নির্ধারিত রয়েছে। এক নম্বর বিষয় হচ্ছে যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে মুসলিম ব্যক্তির উচিত যে সেও যেন স্বীয় নামাজের রুকু ও সিজদাতে কোনো কোনো সময় এই জিকিরটি পাঠ করে। কোনো কোনো সময়, কেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিকিরটি কোনো কোনো সময় পাঠ করতেন। সুবহান কুদ্দুসুর রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, কিংবা এইভাবে বলতে পারি সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। মুখস্থ করে নেওয়া উচিত আপনাকে এবং আমাকে, আর বাড়ির যে ছোট ছোট ভাই বোনেরা, ছেলে মেয়েরা আছে তাদেরকেও এটা শিক্ষা দেওয়া দরকার। আবার বলছি দুয়াটি, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এটার অর্থ আমি আগেই বলে দিলাম, আর এখানে রিপিট করছি না। তবে সুবহান এই শব্দটি তাসবিহ শব্দ থেকে এসেছে এবং তাসবিহের অর্থ হলো পরাক্রমশালী, আল্লাহর অতিশয় সম্মান করা, এবং যে সমস্ত বস্তুর তিনি উপযোগী নন সেই সমস্ত বস্তু হতে তার পবিত্রতা ও মহা উৎকৃষ্টতার কথা ঘোষণা করা। সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, সম্মানিত দর্শক মণ্ডলী এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, কুদ্দুস যে শব্দ এসেছে এই হাদিসের মধ্যে, তো এই শব্দটির অর্থ হলো যে পরাক্রমশালী আল্লাহ মহাপবিত্র এবং তিনি সমস্ত দোষ ত্রুটি এবং অসম্পূর্ণতা হতে সম্পূর্ণ মুক্ত। আর রূহ, এই শব্দ, এই হাদিসের মধ্যে শব্দ এসছে আর রূহ, এই শব্দটির অর্থ হলো জিবরিল আলাইহিস সালাম। জিবরিল আলাইহিস সালামকে রূহ বলা হয়। এই শব্দটির দ্বারা দেহের মধ্যে চৈতন্যময় সত্তা, আত্মা বা জীবাত্মাকে বোঝানো হয়েছে। সুতরাং মহান আল্লাহ সমস্ত ফেরেশতাদের এবং সকল আত্মা বা জীবাত্মার প্রতিপালক, এই বিষয়ের সঠিক জ্ঞান আল্লাহর নিকটে অধিকতর রয়েছে। এই হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কোনো সময় তাঁর স্বীয় নামাজের রুকু ও সিজদাতে এই বাণীটি পাঠ করতেন।
আর এই হাদিস দ্বারা এটাও প্রমাণিত হয় যে নামাজের রুকু ও সিজদাতে আল্লাহর জিকির এবং দোয়া পাঠ করা বৈধ। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন যে তোমরা রুকুতে কি করো, আল্লাহ তাবারক ওয়া তাআলার তাজিমের কথা ঘোষণা করো, আর সিজদাতে তোমরা দোয়াতে চেষ্টা করো, কেন যে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই হাদিসটির দ্বারাও আমরা বুঝতে পারি যে আমরা সিজদাতে বেশি বেশি দোয়া করতে পারবো, তবে নফল নামাজে এই সুযোগটি বেশি পাওয়া যাবে। আর রুকুতে কোনো কোনো সময় দোয়া করতে পারা যায়, যেমন কি কোনো কোনো হাদিসের মধ্যে এসেছে এ সমস্ত কথা। তো সম্মানিত ভাইরা আমার, সম্মানিতা বোনেরা আমার, এই বিষয়ে বিস্তারিত ইনশাআল্লাহ অন্য কোনো এক সময় বলবো। আজকে এখান থেকেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।